গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, প্রেম, প্রতিশোধ আর অতীতের এক অজানা কণ্ঠস্বরের সন্ধানে আবারও হাজির হয়েছি প্রেমিক পুরুষ গল্পের এক নতুন রহস্যে। আজকের পর্বে রোদের চোখে জল, আহাদের ঠোঁটে স্বপ্নার নাম আর তাদের সম্পর্কের মাঝে জমে থাকা সেই অমীমাংসিত প্রশ্ন, সেই কণ্ঠটা আসলে কার ছিল? তো গল্পটি শুরু করার আগে তোমরা যদি গল্পটির আগের পর্বগুলো এখনও না শুনে থাকো, তাহলে আমার দেওয়া ডিসক্রিপশনের প্লেলিস্ট থেকে অবশ্যই আগের পর্বগুলো শুনে নেবে। তাহলে আর দেরি কিসের, চোখ বন্ধ করে হেডফোন লাগিয়ে মন দিয়ে শোনো রওনা প্রোফাইল জাহিদের বিশেষ ধারাবাহিক গল্প প্রেমিক পুরুষ পর্ব সতেরো। হসপিটালে সারা রাত এক পায়ে এই ভেজা কাপড়ে কেবিনের সামনে দাঁড়িয়েছিল। জ্ঞান ফেরার আগ পর্যন্ত ছটফট করছিল। ডাক্তারকে বারবার শুধু একটা কথাই বলে যাচ্ছিল, আমার রোদের জ্ঞান ফিরবে কখন? আমার রোদ ঠিক আছে তো? ডাক্তাররা আহাদের এমন পাগলামি দেখে ভাবনায় পড়ে যায়। কেউ কাউকে হারানোর এত ভয় পায়? আপুর কথা শুনে আমি স্তব্ধ হয়ে বসে আছি। আপুকে কি বলবো বুঝতে পারছি না। আমার কি বলা উচিত আপুকে? চোখ থেকে পানি গড়িয়ে পড়ে, আর তা কষ্টের নয়, তা পরম আনন্দের। পিট পিট চোখে সামনে তাকিয়ে আছি। এই মুহূর্তে বেড থেকে উঠে হেঁটে গাড়ি পর্যন্ত যাওয়াটা আমার কাছে যুদ্ধ সমান। শরীরে সামান্যতম শক্তি নেই। আহাদ ডক্টরের সাথে কথা বলতে ডক্টরের চেম্বারে গিয়েছে। আমি মনে আসমান সমান শক্তি নিয়ে সামনের দিকে এক পা আগাই। দ্বিতীয় পা ফেলার আগেই মাথা ঘুরে পড়ে যেতে নেই। এমন সময়ই কেউ আমার কোমর জড়িয়ে ধরে, নিজের বুকে আশ্রয় দেয়। তার শরীরের মিষ্টি ঘ্রাণ আমার খুব পরিচিত। চোখ বন্ধ করে বলতে পারছি এটা আহাদ। আমার মাথায় কিছু সময় হাত বুলিয়ে হুট করে আমাকে নিজের কোলে তুলে নেয়। আমিও গুটিসুটি মেরে ওনার বুকের মাঝে মিশে যাই। হালকা মাথা তুলে ওনার দিকে আদো আদো চোখে তাকাই। উনি আমার দিকে গভীরভাবে তাকিয়ে সামনের দিকে বড় বড় পা ফেলতে ফেলতে গম্ভীর কণ্ঠে বললেন, এত তাড়া কিসের? একটু কি আমার আসার অপেক্ষা করা যায়নি? আমি তো বলেছিলাম এখানে অপেক্ষা করতে। আমি আদো আদো গলায় উত্তর দেই, ভাবলাম আমি নিজেই চেষ্টা করি, আর কতবার আপনাকে বিরক্ত করব। উনি আমার দিকে সরু চোখে তাকিয়ে বললেন, আমি কি একবারও বলেছি আমি বিরক্ত? আমি কাচুমাচু মুখ করে বলি, তা মুখে বলতে হয় নাকি, বুঝে নিতে হয়। তাছাড়া আমি আবার সবার মনের কথা বুঝতে পারি। এত ভাবতে তো আপনাকে বলিনি। এখন যদি একটা দুর্ঘটনা ঘটে যেত তো কি আর হতো, বড়জোর মরেই যেতাম, এর থেকে বেশি আর কি হতো। ওনার কাছে আমার কথাটা যেন খুব তিক্ত লেগেছে। আমার দিকে রাগী চোখে তাকায়। আমিও আর কথা বাড়াই না। আহাত থেকে নরপিশাচ হতে সময় লাগবে না। বেশি রাগিয়ে দিলে এখন আছাড় মেরে ব্যাঙ বানিয়ে ফেলবে, যা আমি কিছুতেই হতে চাই না, একদম হতে চাই না। বেড থেকে গাড়ি পর্যন্ত আনা অবধি পুরোটা সময় আমাকে কোলে নিয়ে বুকের সাথে মিশিয়ে রেখেছিল, এমনকি লিফটেও। আশেপাশের মানুষজন সবাই হা হয়ে তাকিয়েছিল, কানাকানিও করছিল। আমি তো লজ্জায় শেষ, কিন্তু উনি উনি এমন স্বাভাবিক ছিল যে কিছুই হয়নি। গাড়িতে এনে আমাকে নিজের পাশের সিটে বসিয়ে সিটটা পেছনের দিকে হেলিয়ে দেয়। আপু বেশ কয়েকবার বলছিল আপুর সাথে পিছনে বসতে, কিন্তু উনি শুনতে নারাজ। গাড়ি ড্রাইভিংয়ের সময় বেশ কয়েকবার আমার দিকে আর চোখে তাকায়, আমিও তাকাই। এক সময় আস্তে আস্তে চোখ বন্ধ হয়ে আসে, ঘুমের দেশে তলিয়ে যায়। বাড়িতে আসতেই জানতে পারি রিদমকে তার নানুর বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আমরা যতদিন এখানে আছি রিদম সেখানেই থাকবে, সাথে ছোট মামিও গিয়েছে। ওনারা ওই জায়গা থেকেই মাহিয়াপুর বিয়ের সব ফাংশন অ্যাটেন্ড করবে। বাড়িতে আসতেই সবাই আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এক এক করে সবাই দেখা করে যায়, আমার হালচাল জিজ্ঞেস করে। নানু জানতো রিদমের এসব কুকাণ্ডে খুব দুঃখী, বারবার কান্না করে দিচ্ছিলেন। বিকেল পর্যন্ত সবাই আমার কাছেই ছিল। বেলা ডুবে যাওয়ার আগে যার যার রুমে চলে যায়। মায়া আপুও নিজের রুমে রেস্ট নিতে গেছে। কাল থেকে আপুর উপর তো আর কম ধকল যায়নি। আমি মুখ বাঁকিয়ে বসে আছি, খুব বোরিং লাগছে। আহাদও রুমে নেই, উনি থাকলে না হয় ওনার সাথে একটু ঝগড়া করা যেত। বিরক্তিকর। আজ বাড়িতে আসুক এই লোক, কথাই বলবো না, একটুও কথা বলবো না। কি ভাবে কি নিজেকে? আমি তার জন্য মরে যাচ্ছি? হুম হুম, একদমই না। সন্ধ্যা হয়েছে, চারদিকে অন্ধকার নেমেছে। আমি এখনও বেডে বসে। হঠাৎই দরজা খোলার শব্দ কানে আসে। সামনে তাকিয়ে দেখি আহাদ এসেছে। আমি অভিমান করে অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখি। উনি আমার সামনে এসে বসে। আমি আবার অন্যদিকে মুখ ঘুরিয়ে ফেলি। উনি কিছুক্ষণ আমার দিকে গভীরভাবে তাকিয়ে বললেন, মুড অফ? আমি কোনো উত্তর দিলাম না। উনি আবার বললেন, আমার উপর রেগে আছো? এবারও কিছু বললাম না, শুধু একবার অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে চোখ জোড়া বন্ধ করে নেই। আচমকা উনি আমার গাল চেপে ওনার মুখের সামনে টেনে আনে। আমার চোখে চোখ রেখে নেশাপ্রবণভাবে তাকিয়ে মাতাল কণ্ঠে বললেন, এই রোদ, খুব কি রেগে আছো? আমি ওনার চোখে আর মাতাল করা কণ্ঠে ডুবে যাচ্ছি। খুব করে বলতে ইচ্ছে করছে, না আহাদ, আমি কি আপনার সাথে রেগে থাকতে পারি? আপনার সাথে কি রেগে থাকা যায় বলুন? আপনার দু গাল ধরে শুধু টিপে দিতে ইচ্ছে করে, আপনার এই আদুরে কথাগুলোকে খেয়ে ফেলতে ইচ্ছে করে। ইস, এই কথাগুলো খেতে না জানি কতটা মিষ্টি হবে, হায়। কিন্তু আমি তা কিছুই বললাম না। নিজের মনকে সিন্দুকবন্দি করে ওনার থেকে নিজের গাল ছাড়িয়ে গলা ঝেড়ে বললাম, আমি রাগ করলে কি আর না করলে কি, আপনার কিছু আসে যায়? আমি কি আপনার কিছু হই? উনি আবার আমার মুখ নিজের দু হাতের মুঠোয় নিয়ে বললেন, হুম, আমার অনেক কিছু আসে যায়। আমার রোদ পাখি আমার সাথে রেগে থাকলে আমার কষ্ট হয় তো, খুব কষ্ট হয়। এই যে বুকের এই জায়গাটায় খুব পোড়ায়। আমি ওনাদিকে সন্দেহের চোখে তাকাই। উনি কি ড্রিঙ্কস করেছে? মনে তো হচ্ছে তাই। আমি সন্দিহান চোখে ওনার দিকে আরও কিছুক্ষণ তাকিয়ে ওনার কাছে যেয়ে নাক উঁচু করে ঘ্রাণ শুনি। হুম, যা সন্দেহ করেছি তাই, উনি ড্রিঙ্কস করেছে। আমি কি করে ভুলে যাই এই ব্যাটা যে বাপ্পারাজ ম্যাক্স প্রো। How? আমার বোঝা উচিত ছিল যে সজ্ঞানে কোনোদিনও আমার সাথে এত সুন্দর করে কথা বলবে না। নিশ্চিত ড্রিঙ্কস করে মাতাল হয়ে আমার কাছে আসবে। আমি বুঝি না এই লোকের এত কিসের জ্বালা। আমি ওনার কাছ থেকে সরে যাই। উনি আমাকে হুট করে কোলে তুলে নেয়। আমি ওনার থেকে ছাড়া পাবার চেষ্টা করি, কিন্তু বিশেষ কোনো কাজ হয় না। উনি আমাকে নিয়ে বারান্দার দিকে পা বাড়ায়। উনি আমাকে জোর করে নিজের কোলে বসিয়ে রাখে। আমি নড়তে পারছি না একদম। উনি আমার কোমরে হাত পেঁচিয়ে খুব শক্ত করে ধরে আছে। আমি ওনার দিকে রাগী চোখে তাকাচ্ছি, কিন্তু উনি আমার রাগকে কোনো তোয়াক্কাই দিচ্ছে না। আমার কাঁধে নিজের থুতনি ঠেকিয়ে আছে। ওনার খোঁচা খোঁচা দাড়ি আমার কাঁধে ঘষা লাগছে। আমি ওনার কাছ থেকে ছাড়া পাবার জন্য ছটফট করছি। উনি ধমকে সরে বললেন, আমি কি তোমাকে কামড়াচ্ছি? এভাবে ছটফট করছে কেন? আপনি ড্রিঙ্কস করে মাতাল হয়ে এসেছেন। আমি এক মুহূর্তও আপনার সাথে থাকতে চাই না, ছাড়ুন আমাকে। আমি নিজের হাত পা আবার ছোটাছুটি করতেই উনি জোরে এক ধমক দেয়। আমি ভয়ে চুপচাপ বিড়ালের মতো বসে থাকি। দুজনের মাঝে বেশ কিছুক্ষণ নীরবতা বিরাজ করছে। উনি আমার গালের সাথে নিজের গাল লাগিয়ে আদুরে গলায় বললেন, আচ্ছা সরি। আমি চুপ করে আছি। উনি আবার আগের মতোই একইভাবে বললেন, সরি তো, এবার তো একটু হাসো। আমি এবারও চুপ। উনি ওনার জ্যাকেটের পকেট থেকে একটা চকলেটের বক্স বের করে আমার সামনে রাখে। যেই আমি নিতে নেই, উনি সরিয়ে নিয়ে বললেন, এত সহজে দিচ্ছি না, আগে হাসো তারপর দিব। আমি ঠোঁট বাঁকিয়ে একটা প্লাস্টিক হাসি দেই। উনি মুচকি হেসে আমার হাতে বাক্সটা দেয়। আমি তাড়াতাড়ি করে বক্স খুলে একটা চকলেট নিয়ে মুখে পুরে দিই। যত যাই হোক, চকলেটের জন্য সব ভুলতে রাজি। চকলেট আমার সব রকম মন খারাপের মেডিসিন। আমি চোখ বন্ধ করে আবেশে খাচ্ছি। হঠাৎ চোখ খুলে দেখি আমার দিকে গাঢ় চোখে তাকিয়ে। আমি কিছু জিজ্ঞেস করার আগেই উনি বলতে লাগলেন, সরি, আমার জন্য তোমাকে কাল এত কিছু সহ্য করতে হয়েছে। কি আর করার, প্রেমিক পুরুষ এত হ্যান্ডসাম হলে তো জীবনের রিস্ক তো একটু একটু থাকেই। আচ্ছা তাই বুঝি? ভালোবাসা কি চেহারা বা সৌন্দর্য দেখে হয়? আমি চকলেট খেতে খেতে উত্তর দেই, হয়তো, কিন্তু তা সবার জন্য না। কিছু কিছু মানুষ সৌন্দর্যকে ভালোবাসে। উনি উদাসীনভাবে অন্যদিকে তাকিয়ে বললেন, কই, আমার তো এমন হলো না। আমি তো স্বপ্নাকে না দেখেই, কিছু না জেনেই ভালোবেসেছি। ওর গান, ওর সুর, ঘন্টার পর ঘন্টা ওর সাথে ফোনে কথা বলাটাকে ভালোবেসেছি, ওর আওয়াজকে ভালোবেসেছি। ওনার কথায় মুখের চকলেটটাও তিতা বিষ লাগছে। খুব কি দরকার ছিল এই মুহূর্তটায় স্বপ্নার নাম নেওয়া? ওই যে বলে না, যাতে মাতাল তালে ঠিক। আমাকে কুলে বসিয়ে স্বপ্নার নাম জপছে। আমি জোর করে ওনার কুল থেকে নেমে যাই আর বলি, রিদমের কথাগুলো শোনার পর যা বুঝলাম, আপনারও ছেলেদের প্রতি ভালো লাগা কাজ করে, কিন্তু আমাকে এভাবে এড়িয়ে যাওয়ার মানে কি মিস্টার নরপিশাচ? আহাদ কেবল মাত্রই রুম থেকে বেরোবে ঠিক সে সময় পিছন থেকে রোদ এমন একটা প্রশ্ন করে। রোদের প্রশ্নের উত্তর দিতেই আহাদ সামনে ফিরে তাকালো আর রোদের চোখের দিকে তাকিয়ে দেখে রোদের চোখ ভেজা, কিন্তু কেন সেটা আহাদ জানে না, হয়তো জানতেও চায় না। তাই তো রোদের চোখ থেকে নিজের চোখ সরিয়ে বলল, হ্যাঁ, আমারও ছেলেদের ভালো লাগে, কিন্তু সে ভালো লাগায় কখনো ভালোবাসাটা হয়ে ওঠেনি। যখন থেকে কাউকে ভালোবাসতে চেয়েছিলাম ঠিক সেই সময় আমার জীবনে এক অজানা কণ্ঠস্বর চলে আসে, যার গান আর কথায় প্রেমে পড়েছি। তবে একটা অবাক করার বিষয় কি জানো? কি? সে দুরকম ভয়েসে কথা বলতে পারে, কখনো ছেলে ভয়েসে, কখনো বা মেয়ে। আর তার জন্যই তো স্বপ্নাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আর তাই আমি চাই না আমার জীবনে তুমি মিশে কষ্ট পাও। এটা বলেই আহাদ চলে যায়, আর আমি রুমের বেডে বসে সখানেক ওনাকে গালি দিই। বদলোক একটা, আমাকে কুলে নিয়ে স্বপ্না নাম জাপা হচ্ছে, যাব না আর ওই বদলোকের কাছে। হুম। কিন্তু ওনার একটা কথা কিছুতেই মাথায় ঢুকছে না। স্বপ্না আবার কবে থেকে গান শুরু করলো?
আবার ও দুরকম ভয়েসে কথা বলতে পারে কবে থেকে? স্কুল লাইফ থেকেই ওর নাচের প্রতি ঝোঁক বেশি। সবসময়ই স্কুল কলেজে আমি গান গাইতাম, দুরকম কণ্ঠ নিয়ে একক অভিনয় করতাম। ওকে গান গাইতে বললে বলতো ওর গানের গলা খুবই বাজে। তাহলে আহাদ ওইসব কি বলল? এগুলো কি নেশার ঘোরে বলেছে, নাকি সত্যিই অন্য কিছু? এর রহস্য কি? আমার আড়ালে কি চলছে তাহলে? তার সন্ধান তো নিতেই হয়। আমি যাকে ভালোবেসেছিলাম সে কে? হঠাৎ করে কোথায় উধাও হলো? আসলে বন্ধুরা, শুনছিলে প্রেমিক-পুরুষ গল্পের সতেরোতম পর্ব। রোদের মনে সন্দেহ, আহাদের কথায় গোপন রহস্য। স্বপ্না কি শুধুই নাম, নাকি সেই অজানা কণ্ঠ সত্যিই রোদের নিজের? ভালোবাসা যখন প্রশ্নবিদ্ধ, তখন সত্য কি শুধু মেঘের আড়ালেই থাকে? আজকের পর্ব এখানেই শেষ, কিন্তু গল্প এখানে শেষ না। অপেক্ষা করো পরবর্তী পর্বের, যেখানে উন্মোচিত হবে অতীতের সেই অদ্ভুত কাহিনী। দেখা হবে পরের পর্বে। আজকের এই পর্বটি যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দিবে। গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। দেখা হবে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে আর অবশ্যই হেডফোন লাগিয়ে শুনবে। বাই।